পরিবার 20 যাবে।
সময়েরই ঝরা পাতা
না না, আমি বসছি ওখানে।
কেমন আছো তুমি?
এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবিনি।
আমিও ভাবিনি।
নাম কি ওর?
রুহান।
বাহ, রুহির ছেলে রোহান। তোমার নামের সাথে খুব সুন্দর মিলে। ওর বাবা কোথায়?
ও তো কানাডাতে থাকে। ও যখন 2 মাসের পেটে তখন ওর বাবা ভিসা পেয়ে চলে যায়।
রোহান ওর বাবাকে কখনো দেখেনি?
না, জামিলের ওখানে পার্মানেন্ট রেসিডেন্স হয়ে গেলেই আমরা চলে যাব।
রাত জাগো অনেক?
বেশ কদিন ধরে জাগতে হয়েছে।
ভালো আছো তুমি?
যার স্বামী আছে, সন্তান আছে, সে কি খারাপ থাকতে পারে? কোথায় যাচ্ছ তুমি?
নাটোর, একটা জরুরি কাজে।
বিয়ে করেছো মেবি?
ভাবছি করব।
আমাদের আবারও কখনো দেখা হবে ভাবিনি।
আমিও ভাবিনি, আর দেখা হোক সেটাও চাইনি।
মানুষ অতীত হয় না, অতীত হয় সময়। অতীতের পতিত সময় মানুষ হয় ইতিহাস।
চলো বলে ফেলি কত কথা কলি।
এই শহরে বৃষ্টির তোরে স্বপ্নের ঘুম দেখেছিল বৃষ্টি স্নাত একটি কোল।
আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই। আজকাল স্টেশনের প্ল্যাটফর্মে পাগলের সাথে সাথে কি কবিরাও ঘুরে?
আমাকে পাগল বললেন?
পাগলের লাস্ট স্টেজ কবি।
বৃষ্টিরা আজ আপনার হাসিতে বিমোহিত।
বৃষ্টিরা আমার হাসিতে বিমোহিত, কিন্তু আমার রূপের ছটায় কেউ অভিভূত না?
কেউ অভিভূত কিনা জানি না, কিন্তু আমি অভিভূত এবং বিমোহিত।
তাহলে আপনি 50 নাম্বার।
50 মানে?
এর আগেও 49 জন কবি আমার রূপের বিমোহিত অভিভূত হয়ে পাগল হয়ে গিয়েছেন। আজকে আপনি হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন।
আমি তো ভাবতেই পারিনি যে আপনার সঙ্গে আমার আবার দেখা হবে।
আপনি কি আমাকে খুঁজছিলেন?
আমি হারাই আমাতে, নিজেকে খুঁজে পাই তোমাতে।
এত কবিতা কোত্থেকে আসে?
কিছু কিছু মানুষকে দেখলে এমনিতেই কবিতা বের হয়ে আসে।
আচ্ছা শুনুন, বাসা যেতে হবে, সুতরাং বিদায়। আপনি তো দেখছি নাছোড় বান্দা।
আমি আপনাকে অনেক খুঁজেছি।
আপনি তো ইমোশনাল কেন বলুন তো? দেখুন, আমি খুবই রিয়েলিস্টিক একটা মেয়ে। আমার ফ্যামিলি আমাকে যেখানেই বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করবো। আমার ফ্যামিলিতে মেয়েরা বিয়ের পরে তাদের স্বামীর সাথে প্রেম করে।
বিয়ের পরে যেহেতু প্রেম করতে হবে, তাহলে আপনাকে এখন বিয়ে করতে আমার কোনো অসুবিধা নাই। এক্ষুনি আপনাকে বিয়ে করে বাসায় নিয়ে যাব।
আপনি কি পাগল?
পাগলই যদি না হতাম তাহলে কি এতদিন এত কষ্ট করে আপনাকে খুঁজে খুঁজে আপনার সঙ্গে দেখা করতাম আমি?
কি রে রাশেদ, এই মেয়েকে কোত্থেকে নিয়ে এলি?
মা, ওর নাম রুহি, আমরা বিয়ে করছি মা।
কি বলছিস এসব পাগলের মতো?
মাকে পা ধরে সালাম করো।
থাক থাক, আমাকে সালাম করতে হবে না। বৌমা,
জি মা।
এটা কি? জানি তুমি কোনো উত্তর দিতে পারবে না। আমার ছেলে কি জানে যে তুমি সন্তান সম্ভবা?
না মা।
এই তোমাদের ভালোবাসা? বুঝতে পারছো না তুমি কত বড় পাপ করছো? তুই কি জানিস তোর বউ যে সন্তান সম্ভবা? আর এই দেখ, সেটা নষ্ট করার জন্য এই যে এগুলো খাচ্ছে।
রুহি, মা কি বলছে সব?
বিয়ের 6 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার মা আমাকে মেনে নেয়নি। একটাবার আমার ভাই মায়ের দেখা পর্যন্ত করেনি। আমি কোন ভরসা বাচ্চা নিব?
কোনো সিদ্ধান্ত তুমি একা নিতে পারো না।
কান খুলে শুনে রাখো, আমি এখন বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত না।
কেউ আসবে নিতে?
তুমি এখানে?
মনে হলো আমার সাথে তোমার আরো অনেক কথা বাকি, যেটা তুমি বলনি। তোমাকে পেয়ে আর হারাতে চাই না।
জামিলের সাথে আমার বিয়ে এক বছরের মাথায় জামিল ডিভোর্স দিয়ে দেয়। যে সন্তান আমি তোমার সংসারে থেকে নিতে চাইনি, সেই সন্তান জামিলের সংসারে হওয়ার পরও জামিল সে চুপচাপ ঢাকায় এসে আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়।
Will you marry me again, Ruhi?
কত কথা কলি।